ভাবিকেও ভালো লাগে, ভাবি রান্না বান্না ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা।
দৈনিক মানে 10 থেকে 15টা ভিক্ষুক খাওয়াই একদম ফ্রি। আমার হাজবেন্ড আমার অ্যাসিস্ট্যান্ট, বাজার করে আমি রান্না বান্না করি। আমি খাবার পরিবেশন না করলে ওরা খেতে চায় না, বলে কি না আমরা ভাবির হোটেলে আসছি, আমরা ভাবির হাতেরই খাবার খাবো। আমরা ভালোবেসে মিলেমিশে এই রেস্টুরেন্টটা চালাই নিতেছি। আমাদের গ্রামগঞ্জের পাট শাক দিয়ে ডাল, ঢেঁড়স ভাজি, মিক্স সবজি, পুঁই শাক, চুই ঝালের গরুর মাংস, কচুর সবজি, তারপর আছে যে আপনার একটা পাঁচমিশালি সবজি, আর আছে দেশ সোনালী মুরগি।
ও হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি বরিশালের খুবই জনপ্রিয় একটা ফেমাস হোটেলে চলে আসছি। হোটেলটা হচ্ছে দেখো ভাবির সুইজালের রেস্টুরেন্ট। এখানে কিন্তু ভাবির হাতের খাবার পাওয়া যায়। আজকে কিন্তু আমরা ভাবির হাতের খাবারগুলো খাবো আর টেস্ট করে জানাবো কেমন লাগে। তো এদিকে চলো আসো। সাথে আছে কিন্তু এখন এই যে ভাবি, ভাবি কিন্তু এখানে রান্না করতেছে। তো চলো ভাবির সাথে কথা বলি, এদিকে আসো। এই যে ভাবি রান্না করতেছে, ভাবি এখানে কি রান্না করতেছেন আসলে?
আমি এখন মুরগির মাংস রান্না করতেছি, এটা সোনালী মুরগি। রুই মাছ এটা ম্যারিনেট করতেছি, এটাকে ফ্রাই করব।
আচ্ছা, ভাবির হোটেলে কি সব খাবার কি অথেন্টিক আসলে?
হ্যাঁ হ্যাঁ,
এটা ভাবির হোটেলের খাবার কেন পছন্দ করে মানুষ বলেন তো একটু?
ভাবির হোটেলের খাবারটা পছন্দ করে সবাই, মূলত ভাবি আছে, ভাবি সব ধরনের ন্যাচারাল খাবার তৈরি করে, যত সবজি আছে, শাক সবজি, ছোট মাছ, বড় মাছ, কচুরলতি, কচুর শাক, পালং শাক, কলমি শাক, মানে সবাই রুচিসম্মত যে খাবারটা, সেই খাবারটা আমি তৈরি করি এখানে, যেটা মানে ন্যাচারাল সব ধরনের রেস্টুরেন্টে হয় না।
আচ্ছা আচ্ছা,
আর আমি একটু ইউনিক, মানে আলাদাভাবে জিনিসটা তৈরি করতেছি, যে সব ধরনের খাবার জন্য মানুষের সাধ্যের মধ্যে পাওয়া যায়। এটা খুলনা থেকে নিয়ে আসি, যে আমার এখানে চুইজাল আছে।
এই যে খুলনার একেবারে অথেন্টিক সুইজাল কিন্তু পাশেই রাইখে দিছে।
আমার এখানে সবচেয়ে বেশি চলে তোমার হলো গিয়া ইয়াটা শাকসবজি আইটেমটা সবচেয়ে বেশি চলে, বাট ওটার পাশাপাশি তোমার এই ছোট মাছগুলো, মাছ, হ্যাঁ হ্যাঁ, নদীর যে ছোট মলা মাছ, কাস্তি মাছ, ঢেলা মাছ, বাতাসি মাছ, তারপর তোমার ওই যে রূপচাঁদা, এই ধরনের মাছগুলো খুব ভালো চলে।
কি নদীর?
আর ডাক্তাররা খায় এগুলো। হ্যাঁ, এই পপুলারের যতগুলো ডাক্তার আছে, শেরে বাংলা, মেডিনোভা, ল্যাবএইড, এই সব ডাক্তারগুলো আমার এখানেই খায়, খাওয়া দাওয়া করে।
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা শুনছি যে আপনার এখানে আপনি রান্না না করলে বলে ওই দিন লোক খাইবে না।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই। পরিবেশন না করলে ওরা খেতে চায় না, বলে কি না আমরা ভাবির হোটেলে আসছি, আমরা ভাবির হাতেরই খাবার খাবো, বা ভাবির বাসাতে যেতে পারি না, ভাবির রেস্টুরেন্টে দেশে বিদে ভাবির ওখানে যেতে পারি। আর বাট ভাবিকেও ভালো লাগে, ভাবির রান্না বান্না ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা,
সব শ্রেণীর লোকেদের খাওয়ার যোগ্য খাবার আমি তৈরি করি। দৈনিক মানে 10 থেকে 15টা ভিক্ষুক খাওয়াই একদম ফ্রি। তো পাগল কোয়ালিটির লোকগুলো যা আছে, যে মাথায় জট বাঁধা আছে, তারপর অসহায় আছে, তোমার অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, ওরা টেস্ট করানোর পরে টাকা থাকে না, অসহায় পড়ে, কিন্তু দেখতে গেটাপাটা ভালো, কিন্তু তোমার ওইখানে খাবার খেতে গেলে বলে কি শুধু আলু ভর্তা ডাল দেন। বলে কি, আমি যদি বলি যে এগুলো দিয়ে, বলে কি আরে আপা সব টাকা তো পপুলারে দিয়ে আসলাম, আপনার দ্বারা কি হবে?
হ্যাঁ,
তখন আমি বলি কি আরে আমি আছি না, আপনারা কেন এটা দিয়ে খাবেন, উপরে আল্লাহ নিচে আমি, এক তো উসুলে তো থাকি, আপনি খেয়ে যান। তখন আমি ওনাদেরকে আমার এই মাছ সবজি শাক যেটা থেকে ওনাদের সাধ্য মতন আমি খাওয়াই দিই সবাইকে, এবং ওনারা খুব খুশি হয়।
ওকে
আমার হাজবেন্ড আমার অ্যাসিস্ট্যান্ট, ও হচ্ছে যে আমার বাবার কর্তা, ও বাজার করে আমি রান্না বান্না করি, বাট আমরা ভালোবেসে মিলেমিশে এই রেস্টুরেন্টটা চালাই নিতেছি।
ওকে ওকে।
আশা করি নেক্সট আপনারা আসবেন।
কিন্তু আমরা 9 থেকে 10 পদের খাবার নিয়ে নিছি। মেইনলি এখানে খাবার আমরা বিশেষ করে যেটা গরুর মাংসের যে চুই জালটা 180 টাকায় মাত্র, এটা নিছি। দেখো এখানে কিন্তু গরুর সবসময় যদি বরিশালে খান, চুই জাল যদি খেয়েও থাকেন সেখানে কিন্তু এক পিস দেবে, তাই না? আপনারা কয় পিস দেন? ছোট করেও দেয়। এখানে কিন্তু আপনার এক পিসও পাবেন, আবার ছোট করে কিন্তু অনেক টুকরো দেয়। আর হ্যাঁ বেসিক্যালি আর এখানে আছে কিন্তু সোনালী মুরগি, যার সাইজ কিন্তু যথেষ্ট পরিমাণে বড়। দেখো এটার দাম কিন্তু মাত্র 120 টাকা। পাশাপাশি কিন্তু আমাদের এখানে যে সবজিগুলো আছে, সবজিগুলোর দামও কিন্তু 20 টাকা 20 টাকা এরকমই সাধ্যের মধ্যে। যারা এখানে কিন্তু কচু শাক আছে, যে কচু শাক, তারপর এটা আপনার মানে নানা রকম খাবার। আমরা মেইনলি এখান থেকে 7-8 পদের যে খাবারটা আছে আমরা সেটা থেকেই শুরু করব। এটা থেকে এখানে কিন্তু আমরা ফুলকপি দেখতে পাইতেছি, ও অনেক পদের আছে কিন্তু। এটা থেকে আমরা ট্রাই করি আগে। বিসমিল্লাহ। কিন্তু এখানে যেহেতু ঘরোয়া পদ্ধতিতে তৈরি, এখানে কিন্তু তেল, লবণ, তারপর এখানে যে হলুদ মরিচের পরিমাণ যথেষ্ট পরিমাণে আছে। কিন্তু এখানে তুমি যদি একটু ক্লোজ হয়ে দেখাও, এখানে কিন্তু তারা, আমি তাদের সাথে কথা বলে জানছি, এই খাবারগুলো নাকি একেবারে মানে অথেন্টিক যে তেলগুলো আছে, তোমার যে একেবারে প্যাকেটের তেলগুলো, বোতলজাত করা যেটা, ওটা দিয়ে রান্না করে। তো তেলগুলো কিন্তু এখানে খাবারগুলো তো একটু বেশি ভালো লাগবে। এই খাবারটা কিন্তু এখানে যে মিক্সড সবজিটা, যার দাম 30 টাকা, স্বাদ কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। এবার এখানের যে কচু শাকটা, কচুটা, আমি কচুটা ট্রাই করবো। কচুটা কিন্তু আমার খুব মানে পছন্দের একটা খাবার, শহরে অ্যাভেলেবেল এটা পাওয়া যায় না, কিন্তু এবার এটা ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। কচুর শাকটা কিন্তু খুবই টেস্টি, আর এটা কিন্তু ভালো, এটাও কিন্তু চাইলে আপনারা ট্রাই করতে পারেন। আর একটা কথা কি, এখানে যদি আমরা কোয়ান্টিটির কথা বলি, 30 টাকা কিন্তু যথেষ্ট পরিমাণ আছে। কিন্তু এখানে দেখো, এখানে একটা পুরো একটা আস্ত বাটি কিন্তু ভরা। সকালবেলা আসলে কিন্তু প্রচুর পরিমাণে মানে 20 পদের মতো ভর্তা পাওয়া যাবে। আমি আর এখানে যেহেতু খাবারগুলো নদীর মাছগুলো পাইলাম না, শেষ হয়ে গেছে অলরেডি, যেগুলো পাইলাম সেগুলোই নিলাম আজকে ভিডিওতে। কচুর শাকটা ভালো, খুবই টেস্টি। আর এখানে করলা ভাজি, যেটা করলা ভাজিটা ট্রাই করি। করলা ভাজিটা কিন্তু এখানে পারফেক্ট, খুবই টেস্টি। এই ভাবি আবার কি নিয়ে আসলো দেখাও তো। এই ভাবি এটা কি আসলে?
বড় রুই মাছ।
হায় হায়, ভাবি কিন্তু এখানে রুই মাছ নিয়ে আসছে। কিন্তু আমরা এখানে যে গরুর চুই জালটা আছে, যার দাম 180 টাকা, সেটা আমরা এবার ট্রাই করবো। আসলে দেখি গরুর চুই জালটা কেমন আসলে। এখানে কিন্তু আস্তে আস্তে রসুন আছে, অনেকগুলো রসুন কিন্তু এখানে।
চুইঝালও কিন্তু দেখা যাইতেছে, খুলনার অথেন্টিক চুইঝাল। এবার ট্রাই করি, বিসমিল্লাহ। এদিকটা কিন্তু দেখা হবে যে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ আছে, কিন্তু সবাই কিন্তু লোডিং এখানে। আমি কিন্তু এখনো বেশি সময় হয় না, আমরা কিন্তু এখন দেখতেছি কিন্তু সবকিছু কিন্তু ভর্তি। মানে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের যে পাশের গলিটা কিন্তু আসলে ভাবির চুইঝাল অ্যান্ড রেস্টুরেন্টটা পাবেন। এখানে কিন্তু সকাল বিকাল তারপর রাত্র তিন বেলায় কিন্তু এখানে খাবার পরিবেশন হয়। আর সবার খাবার কিন্তু এখানে খাবারগুলো কিন্তু সবাই পছন্দের বরিশালের। আজ তো রসুন আছে, ও রসুনটা ভেঙে নিই, ট্রাই করি। মাংস খুবই সফট, মাংসটা চাপ দেওয়ার সাথে সাথে ভেঙে যাইতে আসছে, খুবই সফট। এটার টেস্টও কিন্তু ভালো, সুই আছে। এখানে কিন্তু যে নদীর স্পেশাল রুই মাছ, সেই রুই মাছটা এবার ট্রাই করবো। মাছটা কিন্তু এখানে দেখো, ও সাইজগুলো দেখছো কত বড়। এখানে কিন্তু মাথা আছে, পিস আছে। এই রুই মাছটা এবার আমি ট্রাই করব। এটা কিন্তু একদম নদীর মাছ, ফ্রেশ মাছ। এটা আমি ট্রাই করি এবার। মজার কাহিনী বলি তোমাদের সাথে, যে আমি কখনো কাটা বাছতে পারি না, তবে আজকে সাহস করে মাছ নিয়ে নিলাম, কারণ মাছটা নাকি খুবই এখানে ফেমাস, এজন্য মাছটা নিলাম। কিন্তু না হয় কিন্তু আমি মাছ খাইতাম না জীবনও। একবার ছোটোবেলায় গলায় কাটা মাছ দিল, তারপর সেটা নিয়ে কিন্তু ডক্টরের কাছে যাওয়া লাগছে, এই মানে এই পর্যায়ে চলে গেছিলো। তো এই মাছ আমি কিন্তু ইগনোর করি সবসময়, যেন কাঁটাওয়ালা মাছ। সব থেকে যে একটা নরম মাছ আছে, ওই মাছটা খুবই ভালো, ওটা কাটাও পাওয়া যায় না, খুব কিন্তু সফট। এখানের যে রুই মাছ স্পেশাল, এই জন্য কিন্তু এখানে রুই মাছটা আমি ট্রাই করতেছি, না হয় কিন্তু কখনোই ট্রাই করতাম না। খুবই টেস্টি, হালকা ভাজছে মাছটা, আর মশলা এখানে যথেষ্ট পরিমাণ আছে, প্রচুর পরিমাণে পেঁয়াজ ব্যবহার করছে, সব কিছু কিন্তু পারফেক্ট। এখানে খাবারগুলো কেমন
না, খাবার ভালো আছে, মোটামুটি ভালোই।
আর পরিবেশ কি দেখলাম, ভাবির হোটেলে খাওয়া উচিত?
হ্যাঁ, ভাবির হোটেলে খাওয়া উচিত, কারণ এই জায়গায় সবার সাথে বসে খাইতেও মজা আছে।
ভাই এখানে খাবারগুলো আসলে আপনার কাছে কেমন লাগলো?
খাবার খুবই মানসম্পন্ন এবং খুব সুস্বাদু খাবার।
আপনি কি বরিশালের নাকি বাইরের?
আমি বরিশালের, হ্যাঁ, বরিশাল পটুয়াখালী আমার বাসা।
বরিশালে। কোন জায়গায় বাসা আপনার? ও পটুয়াখালী, তার মানে এখানে আসছেন, তারপর এখানে খাবার খেলেন।
হ্যাঁ, মানে।
আচ্ছা আচ্ছা। ভাই এখানে খাবারটা কেমন লাগলো আপনার কাছে?
খাবার মানসম্মত ভালো খাবার।
আপনার বাসা কোন জায়গায়?
বাসা দুমকিতে ভাইজান।
এটা কোন জায়গায়?
দুমকিতে, দুমকিতে।
দুমকিতে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে কাজে আসছেন সেই সময় এখানে খাওয়া।
হ্যাঁ, ডাক্তার দেখাইতে আসছি বাবুরে।
ও আচ্ছা, তো এখানে ভাবির হোটেলের নাম জানলেন কেমনে?
হ্যাঁ, ভালোই লাগলো খাবার দাবার।
আচ্ছা বলছি ভাবির হোটেলের নাম জানলেন কেমনে এখানে?
এই যে এই জায়গায় ডাক্তার দেখাইতে আইসা।
ও আচ্ছা আচ্ছা, ওকে thank you.
জি, আমরা বরিশালে ডাক্তার দেখাতে আসছি পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। তারপর দুপুরে খাবার জন্য জিজ্ঞেস করলাম এক ভাইকে, এক রিক্সাওয়ালা ভাই ডেকে বললো যে এখানে সামনে ভাবির হোটেল আছে, ওখানে খাবার মান খুবই ভালো। তাই আমরা আসলাম এবং খাওয়া দাওয়া করলাম, মাছ, তারপর সবজি, মাংস। এখানে খাবার মান খুবই ভালো এবং খুবই সুস্বাদু।
আপনার বাসাটা কোন জায়গায়?
আমার বাসা পটুয়াখালী, দুমকি থানা, মুরাদি ইউনিয়ন।
আচ্ছা, সবাইকে একটা দাওয়াত দিয়ে দেন এদিকে ক্যামেরায়, সবাই আসবেন।
এখানে জি, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। এখানে খাবার মান ভালো, এখানে খাইলে আপনারা অবশ্যই আবার খাইতে আসবেন। সবার দাওয়াত রইল।
তো গাইস আজকে এই পর্যন্ত। এরকম যদি খাবারের নিত্য নতুন ভিডিও পেতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর ভাবির হোটেলের এই মজাদার খাবারগুলো যদি খেতে চান অবশ্যই আপনাকে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পাশের গলি, এটা দিয়ে একটু সামনে আসতে হবে, বাংলা বাজার রোডে, বরিশাল বাংলা বাজার রোডে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পাশেই এই ভাবির হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এখানে কিন্তু ভাবির হাতের স্পেশাল খাবার খেতে হলে এখানে মাস্ট বি আপনাকে বরিশালে আসতে হবে। আর এই বরিশালের এই রেস্টুরেন্টে আসলে এখানে এই মজাদার খাবারগুলো পাবেন, নদীর একদম ফ্রেশ তাজা মাছগুলো, তাছাড়া সব খাবারগুলো তাজা। আর সবজির কথা কি বলবো, এখানে হরেক রকমের সবজি পাবেন, মিনিমাম 8 থেকে 10 পদের সবজি পাবেন। আর যদি সকালের ভর্তার কথা বলি, প্রায় 20 প্রকারের ভর্তা পাবেন এখানে। আর রাত্র এখানে অনেক সন্ধ্যা থেকে ভাজা পোড়া আছে, তারপর আরো অন্যান্য খাবার আছে, চাইলে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন।